ঘটনাস্থলেই মারা যান চার মাসের অন্তঃসত্ত্বা মা, সাথে গুরুতর আহত হয়ে হাসপাতালে মৃত্যুবরণ করেন ছয় বছরের শিশু সন্তান। সাতই এপ্রিল সোমবার আনুমানিক বিকাল সাড়ে চারটার সময় ঝিনাইদহের শৈলকুপা দুধসর চাঁদপুর নামক এলাকায় এই হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, খুলনা কুষ্টিয়া রুটে নিয়মিত চলাচলকারী যানবাহন গড়াই বাস চলন্ত ইজিবাইককে ধাক্কা দিলে ঘটনাস্থলে মারা যান ইজিবাইকে থাকা চার মাসের অন্তঃসত্ত্বা মা এবং পরবর্তীতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তার ছয় বছরের শিশু সন্তান। বিস্তারিত থাকছে চ্যানেল ঝিনুকের ক্যামেরায়।